আমাদের বাড়িতে একটা নতুন ঝাড়ুদার এসছে, ঘরের কোনা কোনা সব ঝাড় দিয়ে পরিষ্কার ঝকঝকে করে দিচ্ছে একদম। এত সুন্দর পরিষ্কার করছে, কাউকে ঝাড় দেওয়ার প্রয়োজন নেই, এই ঝাড়ুদার একাই 100। ঝাড়ু দিচ্ছ বাবাই? ঘর বাড়ি ঝকঝকে করে দিচ্ছে ঝাড় দিয়ে দিয়ে। বাবা বাবা, খুব সুন্দর হচ্ছে তো ঝাড়ু দেওয়া।
তোমার মেয়ের ঝাড় দেবো, ওইটাই তোমার মেয়ের কাজ।
ওই যে ঘরের কোনা কোনা সব পরিষ্কার করে দেবে এইবার। এবার ওই রসুনের গামলা ফেলবে। বাবা মাথায় লাগবে। ঝাড় দিতে দিতে একটা আলু পেলো। বাবা আলু তো কিন্তু নোংরা, রেখে দাও আলুটা।